ভারতের তিনটি ধনী মন্দির। 1 নম্বর পদ্মনাভ স্বামী মন্দির, যেটি আছে কেরলের তিরুভান্তাপুরামে অবস্থিত। এটি ভারতের সব থেকে ধনী মন্দির। এই মন্দিরে সোনা, হিরে, জহরত প্রচুর মূল্যবান সম্পদ আছে আর 2 লাখ কোটি টাকারও বেশি সম্পত্তি আছে। 2 নম্বর তিরুপতি বালাজি মন্দির, এটি রয়েছে অন্ধ্রপ্রদেশে। এটি ভারতের দ্বিতীয় ধনী মন্দির। এই মন্দিরে 1175 গ্রাম সোনা, 50,000 কোটি টাকার সম্পত্তি আছে। প্রতি বছর 600 কোটি টাকারও বেশি দান আসে এই মন্দিরে। 3 নম্বর সাই বাবার মন্দির, এটি মহারাষ্ট্রে অবস্থিত। শিরিডি মন্দির, এটি ভারতের তৃতীয় ধনী মন্দির। প্রতি বছর কোটি কোটি ভক্ত এখানে দর্শন করতে আসে আর লাখ লাখ টাকা দান করে যায়। এই মন্দিরে 380 কেজি সোনা, 4428 কেজি রূপো আর 1800 কোটি টাকার ফিক্সড ডিপোজিট আছে। প্রতি বছর 300 কোটি টাকার বেশি দান আসে এই মন্দিরে। বন্ধুরা, পারলে আপনি দর্শন করে আসবেন। কমেন্টে একবার লিখে যান জয় শ্রী বিষ্ণু।